Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদে পথে নামলেন হুগলি সাংসদ লকেট চ্যাটার্জি। সন্দেশখালীতে নারী নির্যাতনের প্রতিবাদে হুগলি জেলার মহিলা মোর্চার সদস্য, জেলা বিজেপির কর্মী সমর্থকদের নিয়ে মিছিলে সামিল হলেন তিনি। এদিন হুগলির বিজেপি সদর দপ্তর থেকে হুগলি পিপুলপাতি মোড় পর্যন্ত মিছিলে সামিল হন তিনি। নারী পাচারের সরকার, কয়লা চুরির সরকার, গরু পাচারের সরকার স্লোগান তুলে এদিনের মিছিল থেকে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে তোপ দাগলেন হুগলির সাংসদ লকেট চ্যাটার্জি।
মহিলাদের উপর দিকে দিকে অত্যাচার হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। মহিলাদের উপর পশ্চিমবঙ্গে অত্যাচার হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। সন্দেশখালীতে এই ঘটনা ঘটলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। সন্দেশখালী মহিলা মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। সন্দেশখালীর এই ঘটনার জন্য মুখ্যমন্ত্রী কার উপর দায় বলবে সেটা জবাব চাই, জবাব দাও। দিকে দিকে পশ্চিমবঙ্গের নারীদের উপর অত্যাচার হচ্ছে, বিজেপি লড়ছে রাস্তায়, তৃণমূল হুঁশিয়ার। পশ্চিমবঙ্গের নারীরা সুরক্ষিত নয় কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। সন্দেশখালীর ঘটনা
ঢোকানো হচ্ছে না।
সন্দেশখালীর ঘটনা ঘটলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই। বিজেপি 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 চলো চলো,
যাবো যাবো,
একটু চলুন, একটু চলুন, যেতে হবে, একটু চলুন। জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। সন্দেশখালীর ঘটনা ঘটলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
দিকে দিকে নারীদের উপর অত্যাচার হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
পশ্চিমবঙ্গের নারীরা সুরক্ষিত নয় কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সন্দেশখালীর ঘটনা ঘটলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দিকে দিকে নারীদের উপর অত্যাচার হচ্ছে কেন? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
সন্দেশখালীতে মহিলাদের ওপর অত্যাচার মানছি না, মানবো না। সন্দেশখালীতে মহিলাদের ওপর অত্যাচার মানছি না, মানবো না। শেখ শাহজাহানের নেতৃত্বে মহিলাদের ওপর অত্যাচার মানছি না, মানবো না। শেখ শাহজাহানের নেতৃত্বে পার্টি অফিসে মহিলাদের ধর্ষণ মানছি না, মানবো না। শেখ শাহজাহানের নেতৃত্বে পার্টি অফিসে মহিলাদের ধর্ষণ মানছি না, মানবো না। বাংলার মহিলাদের অপমান মানছি না, মানবো না। বাংলার মহিলাদের অপমান মানছি না, মানবো না। বাংলার মহিলাদের অপমান মানছি না, মানবো না। মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের উপর অত্যাচার মানছি না, মানবো না। মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের উপর অত্যাচার মানছি না, মানবো না। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
হুম ধরো।
চাই
হ্যাঁ, চলো চলো।
আপনারা দেখছেন যে সন্দেশখালীর মহিলাদের কণ্ঠস্বর, আপনারা শুনছেন সন্দেশখালী মহিলাদের আওয়াজ।
তোলো, একটু তোলো।
আজকে শেখ শাহজাহান সেই এলাকা ছেড়ে দেওয়ার পর, সেই এলাকা থেকে পালিয়ে যাওয়ার পর আজকে সবচেয়ে আগে কাদের আওয়াজ শুনতে পেয়েছেন? বাংলার মহিলাদের। যে বাংলার মহিলাদেরকে নিয়ে মুখ্যমন্ত্রী বারবার গর্ব করেন, পাঁচশো টাকার লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে হাজার টাকা করেছি, সেই বাংলার মহিলাদের নিজের মুখে আপনারা শুনেছেন তারা কি বলছে, যে রাতের অন্ধকারে যে কোনো সময় অবিবাহিত মহিলা, আজকে বিবাহিত ছোট্ট বাচ্চা বাচ্চা মহিলাদেরকে তাদেরকে তুলে নিয়ে গিয়ে পার্টি অফিসে তাদেরকে রেখে দেওয়া হতো এবং যখন তাদের নিজেদের মন ভরে যেত তখন তাদেরকে ছাড়া হতো।
এই মিনমন্দা, একটু কাছে নিয়ে যাও, কাছে নিয়ে যাও।
এমনকি তাদের বাড়ির লোক, তাদের স্বামী যদি তাদেরকে বাধা দিত, সেখানে স্বামীকে আজকে মারার, খুন করার হুমকি দেওয়া হচ্ছে। এতদিন ধরে তারা চুপ ছিল। কিসের জন্য চুপ ছিল? কারণ শেখ শাহজাহান তাদের জমি থেকে শুরু করে তাদের বাসস্থান থেকে শুরু করে সবই তারা দখল করেছে। মনে হচ্ছে তাদের মেয়েদেরকে তারা থাকতে দিয়েছে। এটা কোথায় বাস করছি? এটা তো মনে হচ্ছে ইরাক ইরানে যেরকম ভাবে আই আইআইএস যারা আছেন, আইএসআই যারা রয়েছেন, তাদেরকে দেখেছি যে তারা মহিলাদের এরকম অত্যাচার করে, মহিলাদের উপর দিনের পর দিন হাত পা বেঁধে রেখে তাদেরকে ঘর থেকে তুলে নিয়ে আসে, তাদের ওপর অত্যাচার ধর্ষণ চলে, তারপরে কেউ কাউকে খুন করে ফেলে তাদের ইচ্ছে মতো, কাউকে তারা বাড়িতে পাঠিয়ে দেয়, ফেলে দেয় রাস্তায়, গাড়ির মধ্যে, কোনোদিন নদীর পাশে ফেলে দেয়। এখন তো সেই বাংলা দেখতে পাচ্ছি আমাদের কলকাতা থেকে তিরিশ চল্লিশ কিলোমিটারের দূরত্বে মুখ্যমন্ত্রীর নাকের ডগায় আজকে এই মহিলাদের প্রতি মানে ধর্ষণ অত্যাচার চলছে, তো ভয়াবহ। এ তো আমরা সিনেমায় দেখেছি, এটা আমরা সিনেমা দেখেছি, এটা আমরা কাহিনী পড়েছি, কিন্তু আজকে আমাদের বাংলায় এইরকম অবস্থা। আমাদের মহিলাদের একদিকে পাঁচশো হাজার টাকা দিয়ে তাদের সম্মান কিনে নিচ্ছে, পাঁচশো হাজার পাঁচশো থেকে হাজার টাকা বাজেটে বাড়িয়েছেন, আর অন্যদিকে মহিলাদের পাঠিয়ে দিচ্ছেন শেখ শাহজাহানের মতো লোকেদের বাড়িতে, তাদের পার্টি অফিসে পাঠিয়ে দিচ্ছেন। একজন মহিলা মুখ্যমন্ত্রী আটকাতে পারেননি, এটা আটকাতে পারেননি। লজ্জা, লজ্জা, বাংলার লজ্জা। মহিলা মুখ্যমন্ত্রীকে জবাব দিতেই হবে। একদিন বাংলার মহিলারা হাতের ঝ্যাঁটা কাটারি নিয়ে বেরোবে, লাঠি নিয়ে বেরোবে। দেখেছেন যেরকম ভাবে আজকে প্রতিবাদ করেছে, তাদের কোনো কিছু লাগে না। তারা পাঁচশো টাকা তাদেরকে মন মুখকে বন্ধ করতে পারেনি, আজকে তারা পর্যন্ত বেরিয়ে গেছে।
তোলো একটু দা।
সব বাংলার মহিলাদের কাছে অনুরোধ, পাঁচশো টাকা হাজার টাকায় নিজের মান সম্মান, নিজের পরিবারের মেয়েদেরকে, মেয়েদের বোনদেরকে কাউকে এরকম ভাবে বিক্রি করে দেবেন না। পাঁচশো হাজার টাকায় মমতা ব্যানার্জি অন্যদিকে বিক্রি করছেন, আর এদিকে হাজার টাকা দিয়ে হাজার টাকা পাঁচশো থেকে হাজার টাকা দাবি করেছেন, তাদেরকে দিয়ে মুখ বন্ধ করবে। প্রত্যেককে অনুরোধ করছি, বাংলা বাংলাই থাক, বাংলাকে পাকিস্তান হতে দেবেন না, বাংলাকে ইরাক হতে দেবেন না, ইরান হতে দেবেন না। সেদিন আমাদের কাছে খুব ভয়াবহ দিন। আমরা সবাই, কোনো রাজনীতি নেই এখানে, আমরা সবাই চাইছি যে বাংলার মহিলারা যেন আগে সুরক্ষা পাক। আর এই যারা এই ধরনের জিনিস করেছে, তারা একদিকে যেমন এই শেখ শাহজাহান আজকে রেশন দুর্নীতি, কোটি কোটি রেশন দুর্নীতির সঙ্গে যুক্ত আছে, আজকে তার পাশাপাশি তার এই জীবনযাপন, এই জীবনযাপন আজকে মহিলাদের মুখে মুখে শোনা যাচ্ছে, তো ভয়াবহ কাহানি। এ তো পুরো দেশে আমরা কোথাও শুনবো না এই কাহানি। সেই জন্য সবাইকে বলবো যে সবাই আওয়াজ তুলুন। ভারতীয় জনতা পার্টি থেকে আমরা সকলে, মহিলা পুরুষ সকলে আমরা এর আওয়াজ তুলেছি। আগামী দিনে এই আওয়াজ প্রত্যেকটা ঘরে ঘরে যাক। বাংলার মা দুর্গাদের বাঁচান, বাংলার লক্ষ্মীদের বাঁচান। যে লক্ষ্মীর ভান্ডারের পাঁচশো টাকা হাজার টাকা দিয়েছে, সেই বাংলার লক্ষ্মীগুলোকে আগে আমাদের বাঁচাতে হবে। সেই সম্মান পাঁচশো হাজার টাকায় আমাদের মেয়েদের বাংলার সম্মান তারা কিনতে পারবে না, আমাদের মেয়েদেরকে তারা শেখ শাহজাহানের মতো লোকেদের হাতে তুলে দিতে পারবে না। এটাই বলবো।
উত্তম উত্তম সর্দারকে সকালবেলা সাসপেনশন সাসপেনশন করা হলো এবং সন্ধ্যেবেলা অ্যারেস্ট করা হলো। এই যে একটা নাটক, এটা কি এটা কি বলবেন?
তাকে এটা কি শাসক দলের সবুজ সংকেত?
পুরো নাটক চলছে, পুরো নাটক চলছে এখানে, এখানে পুরোপুরিভাবে নাটক দেখানো হচ্ছে, I wash চলছে। আদত সবাই সব জানে কোথায় কে আছে, কে কি অন্যায় করেছে। শুধুমাত্র ভোট ব্যাংক, ভোট ব্যাংকের জন্য মেয়েদেরকে ঘরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। ভাবুন, তিরিশ পার্সেন্ট ভোটকে ওরা হাত দিতে পারছে না। তিরিশ পার্সেন্ট ভোট যেভাবেই হোক মেয়েদেরকে ঘরে পাঠিয়ে তিরিশ পার্সেন্ট ভোট নেবে। এ লজ্জা, আমাদের লজ্জা, আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। লজ্জায় আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে যে আমরা কোন বাংলাকে এটা দেখছি। মহিলা মুখ্যমন্ত্রী থাকতে অনেক আশা করেছিল মেয়েরা, আর আজকে ভোট ব্যাংক পলিটিক্সের জন্য শেখ শাহজাহানের মতো লোকের কাছে মেয়েদেরকে ঘরে তাদেরকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তাদের স্বামী, তাদের বাড়ির লোকও কেউ কিছু করতে পারছে না। এটাই বলবো, আপনারা মিডিয়ার মাধ্যমে সবাই জেগে উঠুন, জাগতেই হবে, নাহলে আমাদের বাংলাকে বাঁচানো যাবে না।
পুলিশ কি
মুখ্যমন্ত্রী এখনো নিশ্চুপ আছে, মুখ্য একজন মহিলা মুখ্যমন্ত্রী এখনো নিশ্চুপ, এত বড় ঘটনা ঘটে গেল।
তিরিশ পার্সেন্ট ভোট তার দরকার, সেই জন্য যারা করেছেন তারা মাইনরিটি আছেন। তিরিশ পার্সেন্ট ভোট না হলে তার তিনি জিততে পারবেন না। সেই তাদের ভোটটা কোনো ডেভেলপমেন্ট করেনি, তাদের ভোটের জন্য তাদেরকে মেয়ে পর্যন্ত তাদেরকে মানে মেয়েদেরকে কি ভেবেছে আর দেখেছেন তো আজকে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি কি বলছেন, মেয়েরা গোডাউন, গোডাউন বলছে। একজন মন্ত্রী মহিলা হয়ে গোডাউন বলছে। মহিলাদের পাঁচশো টাকা দিয়ে এরা কিনে যা খুশি ভাষা বলছে। বাইরে যদি এই ভাষা বলে, ভাবুন দলের অন্দরে মেয়েদেরকে নিয়ে কি ভাষা এরা বলে। মানে টাকা ছুড়ে দিচ্ছি ব্যাস সব গোডাউন হয়ে যাচ্ছে মেয়েরা। মেয়েদেরকে আমাদেরকে গোডাউন ভাবছে বাংলার মেয়েদেরকে, যে এত এত মেয়েরা মেয়েরা এলেই মানে তৃণমূলরা মেয়েদের ডাক।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।